কুরবানি মাংসর গরুর হাড় গাছে লটকে দেওয়া হয় কেন? এই চাওয়ালটা যে আছে, গরুর দাঁত লাগা রয়েছে, সেই চাওয়ালটাকে গাছে ডালে সুন্দরভাবে লটকে দেওয়া হয়, ঝুলানো হয়। আমি একজন মানুষকে জিজ্ঞাসা করলাম, কেন এটা করা হয়, কি কারণে করা হয়? তারা উত্তরে বলেন যে এই হাড় যদি গাছে দেওয়া হয়, ডালে যদি দেওয়া হয়, তাহলে সেই গাছে বেশি ফলন আসে, সেই গাছে ফলমূল বেশি হয়। আশ্চর্য, আশ্চর্য! মানুষের মধ্যে এই ধারণা বিরাজমান যে একটি গরুর মাংস হাড় যদি আমরা গাছে ডালে যে লটকে দেওয়া হয়, তাহলে সেই গাছে ফলন বেশি আসবে, সেই গাছে আম বেশি ধরবে, সেই গাছে নেচু বেশি ধরবে, সেই গাছে জাম বেশি ধরবে। এই ধারণা আমাদের মধ্যে বিরাজমান করছে। আশ্চর্য! একটি গরুর হাড় কি করে গাছের ফল বেশি করতে পারে, কি করে মল বেশি নিয়ে আসতে পারে? আশ্চর্য! দেখছেন, আল্লাহর প্রতি ভরসা না করে একটি গরুর মাংসের হাড়ের প্রতি আপনি ভরসা করছেন যে এই হাড় আমার গাছে বেশি ফলন নিয়ে আসবে, ডালে যদি আমি সেই হাড়টি যদি রাখি তাহলে সেই গাছে বেশি ফল আসবে। কিন্তু আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা নাই যে আল্লাহই শুধুমাত্র এই গাছে ফল নিয়ে আসতে পারে, আর কেউ নিয়ে আসতে পারে না। যে হাড় একা একা চলতে পারে না, কথা বলতে পারে না, পচে মাটির সাথে মিশে যায়, সেই হাড় কি করে আপনার গাছে ফলন নিয়ে আসতে পারে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই এত বড় শিরক আমরা লিপ্ত রয়েছি, এত বড় শিরকে আমরা লিপ্ত রয়েছি যে আমরা হাড়ের প্রতি তাওয়াক্কুল ভরসা করছি, কিন্তু আল্লাহর প্রতি ভরসা করি না। তাই আমাদের এই ধারণা, এই নিকৃষ্ট ধারণা, এই কুধারণা থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আল্লাহর প্রতি ভরসা করতে হবে, আমাদেরকে বিলিভ বিশ্বাস এটা রাখতে হবে, শুধুমাত্র অনলি ওয়ান আল্লাহ তাআলাই শুধুমাত্র গাছে ফলন নিয়ে আসতে পারে। এই শিরকি কাজ থেকে, এই কুধারণা থেকে, এই মহাপাপ থেকে বাঁচার চেষ্টা করুন। আল্লাহ যেন আমাদের সমাজকে, আমাদের গ্রামকে, আমাদের মুসলিম জাতিকে শিরিক মুক্ত জীবন গঠন করা তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।